হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো নিয়ে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে, তোমরা দেখো, আশা করছি সবার ভালো লাগবে। তো Nupur lifestyle চ্যানেলে তোমাদেরকে সবাইকে অনেক অনেক স্বাগত। তো আমি সকালবেলা একটু কিছু কাজকর্ম করছি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো, আমাদের তো মাটির ঘর, মাটির ঘর ঝাড় দিলে পরেই সে ঝাড় দেওয়া নোংরা ধুলাবালিগুলো সব চুকেছে টুকেছে উঠে যায়। তো আমি সেই জন্য সকালবেলা কী করলাম, ওই যে শোকেসটা একটু ভালো করে মুছে কাপড় চোপড়গুলো একটু গুছিয়ে নিচ্ছি, আর কাপ প্লেটগুলো ভালো করে বার করে সব মুছে নিলাম। আর এখন কী বলো তো, শীতের দিন না প্রচুর জামা কাপড় হয়ে যায়, নিজের তো পরার ড্রেস তো হয় হয় ঘরের সবার পরার ড্রেস, ওদিকে আবার শীতের পোশাকও গাদা গাদা হয়ে যায়। তো আমি ভালো করে একটু শোকেসটা ভালো করে পরিষ্কার করে গুছিয়ে গাছিয়ে নিলাম। তো দেখো এবার শীতের পোশাক দেখো, কত কত শীতের পোশাক দেখো। এগুলো এখন আমার সব পরিষ্কার করতে হবে, সব নামাইতে হবে, এক এক করে সব কেচে রেখেছি। ট্রাঙ্কের উপর সব ভোর দেওয়া ছিল, আর চেয়ারের উপর সব ভোর দেওয়া ছিল। তো আমি ট্রাঙ্কের উপরে সব নামিয়ে ট্রাঙ্কটা মুছে দিয়ে এবার সব এক এক করে বাসন কোসনগুলো সব ঢুকিয়ে নিচ্ছি, এখানে এগুলো আমার দরকার নেই। হ্যাঁ, আর শীতের দিনে কী বলো তো, এমনই একটা অবস্থা, শীতের দিনে কোনো কাজ করতে ভালো লাগে না ঠান্ডার জন্য।
দেখো কুটুমজন গেছে বলে আমার অনেক কাপড় চোপড় জমে আছে, ধোয়া কাচা হয়েছে, এখন এগুলো সব গুছাবো। তো প্রচুর প্রচুর শীত যেহেতু চলে গেছে, শীতের সময় অনেক পোশাকও হয়। তারপর তোমার শীতের লেপ কাঁথা বালিশ বেশি বেশি হয়, শীতের পোশাক বেশি হয়। এখন এগুলো গুছাতে গুছাইতে আমার পুরো আজকের দিনটা শেষ হয়ে যাবে। তো সব কাপড় চোপড় আজকে এক একার করেছি, এত কাপড় চোপড় গুছাইতে কত টাইম লাগবে বলো, প্রচুর টাইম লাগবে এত এত কাপড় চোপড় গুছাইতে। তো ঠিক আছে, এখানেই রাখছি আমি, তোমাদের পরে দেখাচ্ছি।
তো দেখো আমি বসে পড়লাম লঙ্কা পোড়া আর ভাত নিয়ে। তো এখন আজকে সকালে এটাই খাওয়া হবে।
তো ফাইনালি আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এবার বাকি কাজ করব, এবার স্নান করব। আজকে যেহেতু বৃহস্পতিবার, আজকে যেহেতু বৃহস্পতিবার তাই আজকে তোমার অনেক কাজ আছে, ফুল বেলপাতা তোলা, তারপরে বাসন কোসন মাজা, অনেক অনেক কাজ আজকে। তো দেখো এখানে কত ভিড় ছিল, ব্যাক ক্যামেরা তোমায় দেখাচ্ছি। ট্রাঙ্কের উপরে অনেক জিনিস ছিল, সেগুলো গুছিয়েছি, শীতের পোশাকগুলো। এই চেয়ার পুরো বুকিং ছিল, জামা কাপড়ের শীতের পোশাকে পুরো ভর্তি ছিল, সেগুলো। আর এই দেখো এই ঘরে বিছনা কাঁথা সব গুছিয়ে এখন এই কটা বাকি আছে, এই কটা ভাঁজ করে রেখেছি, এগুলো গুছাবো। আর এখানে এই দুটো জামা আছে, এই ব্লু কালার জামাটা আর হলুদ জামাটা দুটো সেলাই করতে হবে। চাদর ফাদর নামিয়ে দিয়েছি, এগুলো ধুয়ে পরিষ্কার করে আবার নতুন করে বিছাবো। আর এই শাড়িটাও ধোয়া হয়ে গেছিলো, শাড়িটা আমি ভাঁজ করে রেখে দিলাম, শাড়িটা তুলে রাখবো। এখন শুধু বাকি আছে এই যে এখানে দুটো কম্বল আছে, এই কম্বল দুটো যে আর আর একটা সপ্তাহ পরে এগুলো সব তুলে দিতে হবে। আর একটা সপ্তাহ গেলে পরে এগুলো সব তুলে দিতে হবে, তখন আর কিছুই থাকবে না। তখন এগুলো সব ধুয়ে পরিষ্কার করে তুলে দিলে ব্যাস শীতের ঝামেলা সব শুকিয়ে যাবে। তারপরে এই দেখো কত আজকে কাচাকুচির জন্য নিয়েছি, দেখো এখানেও দু তিনটা শীতের পোশাক আছে, আর এমনি কাপড় চোপড় নিজের পরার জিনিস, বিছানা চাদর ফাদর এগুলো সব ধোয়া কাচা করতে হবে, তারপরে স্নান করব।
তো দেখো ফাইনালি আমি কাচতে এগুলো চলে আসলাম। আর কাচাটা না মনে হয় একটা বড় একটা কষ্টের কাজ, না কাচাকুচি করলে প্রচুর পরিশ্রম হয়ে যায়, কষ্ট হয়ে যায়। তো আমার ফাইনালি কাচাকুচি করতে এসেছি। আর বিশেষ করে তোমার যদি পাম্প কল হয়, পাম্প কলে জল পাম্প করে কাচাকুচি করতে সত্যিই কষ্টেরই ব্যাপার। তো কী করবো, তাও কাচতেই হবে, নিজের কাজ। তো আমার ফাইনালি কাচাকুচি হয়ে গেছে। এবার চলো রান্না বান্না করবো, দেখি কী রান্না করা যায়। তো দেখো এই যে সমস্ত কাপড় সব শুকিয়ে দিয়েছি, আর বড়োগুলো বিছানা চাদর টাদরগুলো ওগুলো বাইরে দিয়ে দিয়েছি।
তো ফাইনালি আমার কাচাকুচি সব হয়ে গেছে। বুকটা ভেতর শুধু ধরপড় ধরপড় করে, কেন অনেকদিন ধরে কাচাকুচি হয় না, তো কেচেছি, খুব কষ্ট হয়ে গেছে। তো কেচে কুচে একবার আগে স্নানটা করে নিলাম, কেন গরম করছিল, স্নানটা করে নিয়েছি। তো এবার যাবো রান্না করতে, আগে ভাতটা বসাই দিই, ভাতটা বসাই দিয়ে তারপর পূজা দেবো, তারপর দেখি কী রান্না বান্না করবো, তারপর খাবো। তো চলো তোমরা দেখতে থাকো।
তো চলো বন্ধুরা রান্না করতে যাওয়া যাক। তো আমি ফাইনালি আমি রান্না বান্না করতে এসে গেছি, কেন কাচাকুচি করার পরে আমার অনেকটাই কষ্ট হয়ে গেছে। তো ফাইনালি আমি রান্না করতে চলে আসলাম। এবার প্রেশারে এক কৌটো চাল নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে ভাতটা বসিয়ে দিচ্ছি। তো ভাবছি কী রান্না করব কী রান্না করব। তো দেখি ফ্রিজ খুলে দেখি সবজি আছে, টমেটো আলু আছে, আরও কী কী জানি ছিল, ওটা আমি নিয়ে নিই, টমেটো আলুটাই নেবো। একটু যেহেতু গরম পড়ে গেছিলো, টকটাই ভালো লাগবে খেতে, তাই টমেটো আলু নিয়ে আমি কাটতে বসে পড়লাম। তো কী করবো, চিংড়ি মাছ হলে বেশি ভালো হতো, তা চিংড়ি মাছ দিয়ে আমি করি নেই, নিরামিষই করেছি, সর্ষে ফোড়ন দিয়ে আর ধনে পাতা দিয়ে। তো ফাইনাল দেখো আমার তরকারিটা কাটা কাটা হয়ে গেছে। তো আমি এবার <clears throat> তরকারিটা বসাইয়ে দিই, বসাইয়ে দিয়ে পুজো দিতে যাবো। এদিকে ভাত তো আগেই বসাই দিয়েছি, ভাতটা হয়ে গেল প্রায়। আর তরকারিটার জন্য আমি প্রেশার কড়াইটা বসিয়ে দিই, তেলটা দিয়ে সর্ষে ফোড়ন দেবো, দিয়ে তরকারিটা বসিয়ে যাবো পুজো দিতে। তো ভালো করে আমি কষিয়ে কষিয়ে তরকারিটা জল দিয়ে দিলাম। জল দিয়ে দেওয়ার পরে ঢাকা দিয়ে আমি চলে যাব পুজো দিতে। তো ফাইনাল দেখো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। দেখো আমি ভাত নিয়ে বসে বললাম। তোমরা ভিডিওটা কে কোত্থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানিয়ে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ভালো থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ওটা শেয়ার করে দিও। টাটা।